আর ওই সব ওই পৃষ্ঠার মাঝখানে, কোরআনুল কারীমের ওই পৃষ্ঠার মাঝখানে এবার ওই জিনকে ইবলিস বলছে। কেন ইবলিস বলছে? কেননা এই জায়গায় জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে, ও এখন নাফরমান, ওই জন্য ওর নামটা পরিবর্তন পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন ইবলিস। ইবলিস হচ্ছে আবলাসা থেকে, যে হতাশ হয়েছে, ও মানুষের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওকে হতাশ করেছে আর ওর নাম দিয়ে দিয়েছে ইবলিস। এবার কোরআনুল কারীমের যত জায়গায় আপনি ইবলিস শব্দটা পাবেন, আপনি খুলে দেখেন, আয়াতের অনুবাদ পড়ে দেখেন, যেই জায়গাগুলিতে জিন আল্লাহর নাফরমানি করেছে ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ইবলিস বলেছে, শয়তান বলেনি। শয়তান কখন বলল? যখন এই ইবলিস নিজে আল্লাহর নাফরমানি করলো, আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বিপদগামী করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন শব্দ নিয়ে আসলেন এর স্বভাবকে বোঝানোর জন্য, এই জিনের, এই ইবলিসের স্বভাবটাকে বোঝানোর জন্য একটা নতুন শব্দ গঠন করলেন, সেটা হচ্ছে শয়তান। ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান হাওয়া আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপথে নিয়ে চলে আসলো, ভুল কাজ করিয়ে দিল। শয়তান শব্দ গঠন করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনার সামনে বসে এই মুসলমান তাওহীদি জনতার সামনে বসে যারা এই দেশের যুব সমাজকে, এই দেশের তাওহীদি জনতার সামনে নায়ক নায়িকাদের নাম নিচ্ছে, ব্যভিচারকে, জেনাকে খেল তামাশা এবং মস্করার জিনিস হিসেবে পেশ করছে, এরা সবাই ওই শয়তান দ্বারা প্রতারিত। এরা শুধু ওই শয়তান দ্বারা প্রতারিত না, এমনও হতে পারে, এমনও হতে পারে ওদের মাঝে থেকে এক একজন শয়তান। ওই শয়তান আপনার সামনে বসে আপনাকে দার্স দিচ্ছে, হতে পারে না? শয়তান যদি আদম আলাইহিস সালামের সামনে আসতে পারে, আপনার সামনে আসতে পারে না? একশো বার আসতে পারে। তো আপনাকে কতটা সতর্ক থাকতে হবে, সবার আগে শয়তানকে জানতে হবে। শয়তানকে না জানতে পারলে, শয়তানকে না বুঝতে পারলে বাঁচার উপায় নাই, কোনো উপায় নাই বাঁচার। শয়তান মিনিটে সেকেন্ডে আপনাকে পথভ্রষ্ট করে দেবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা শয়তান থেকে বেঁচে থাকার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে একাধিক জায়গায়, অসংখ্য জায়গায় শয়তানের কথা বলেছে। আজকের যুব সমাজের কি করার কথা ছিল, কোথায় থাকার কথা ছিল, যুব সমাজ আজকে কোথায় অবস্থান করছে দেখেন, আপনি নিজে দেখেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ঈসা আলাইহিস সালামকে যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিলেন, তারপর আবার হাজারো বছর চেষ্টা করে শয়তান আইয়ামে জাহিলিয়াতের রচনা করেছিল। শয়তান বুঝিয়েছিল যে এই দেশের, শয়তান বুঝিয়েছিল যে মানুষের মাঝে থেকে যারা নারী আছে ওরা হচ্ছে বেচা কেনার জিনিস। ওরা বুঝিয়েছিল মাদক হচ্ছে আনন্দ আমোজের জিনিস। ওরা একটা আইয়ামে জাহিলিয়াত রচনা করেছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমকে পাঠালেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, তখন এই কোরআন এই যে হাজার হাজার বছর চেষ্টা করে শয়তান যা আইয়ামে জাহিলিয়াত রচনা করেছিল, এগুলি কয়েক বছরের মাঝে ভেঙে চুড়ে তছনছ করে দিলেন। তো আপনি কি মনে করছেন শয়তান শয়তান চায় আপনি কোরআনুল কারীমের কাছে যান? কোনোদিন চাইবেন না। শয়তান চায় আপনি দশ টাকা দান করে আপনার জান্নাতকে কিনে নেন, চাইবে শয়তান? কোনোদিন চাইবে না। শয়তান কোনোদিন চাইবে না এই দেশের যুবক বলি যুবকেরা আবার ইসলাম শিক্ষা শিক্ষিত, কোনোদিন চাইবে না। এটা শয়তানের কামনা কোনোদিনই হবে না। সবাইকে পথভ্রষ্ট করার জন্য বসে আছে শয়তান। আর যে যত বেশি ভালো, যে যত বেশি ভালো, যে যত বেশি পরহেজগার, শয়তান তার পিছনে তত বেশি লেগে থাকবে। শয়তান আপনার এলাকার বুড়োদের পিছনে, বয়স্কদের পিছনে যত লেগে থাকবে, তার চেয়ে বেশি লেগে থাকবে ওই সমাজের যুবকদের পিছনে। কেননা যুবকেরা দ্রুত হেদায়েত পায়। তার উদাহরণ নেবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে যারা ইসলাম গ্রহণ করেছে শুরুতে, সূচনায় সবাই যুবক। যারা ইসলামের বিজয়ের পতাকা উড্ডীন করেছে সবাই যুবক। খালিদ সাইফুল্লাহ সবচেয়ে বীর, সবচেয়ে বড় বীর মুসলমানদের, তিনি যুবক, নৌজওয়ান। আমর ইবনুল আস যিনি মিশর বিজয় করেছেন, আফ্রিকার দরজাকে উন্মুক্ত করেছেন মুসলমানদের জন্য, উনি একজন টকবগে নৌজওয়ান। তারেক বিন জিয়াদ যিনি স্পেন জয় করার জন্য গেছেন, উনি একজন টকবগে নৌজওয়ান। মোহাম্মদ বিন কাসেম যিনি সিন্ধ দিয়ে পাক ভারতে প্রবেশ করেছেন, উনি সতেরো বছরের নৌজওয়ান। সবাই যুবক। যুবকরা ইতিহাস লিখেছে, যুবকরা ইতিহাস লিপিবদ্ধ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে নবী রাসূলগণকে রিসালাহ দিচ্ছেন, নবুয়ত দিচ্ছেন, এদের সবাইকে নবুয়ত দিয়েছেন যখন তারা নৌজওয়ান।
কেন নৌজওয়ানরা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সবচেয়ে দ্রুত হেদায়েতের পথে এগিয়ে আসে। নৌজওয়ানরা যত দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করতে পারবে, নৌজওয়ানরা যত স্ট্রিক্ট ভাবে হকের উপরে টিকে থাকতে পারবে, অন্য কেউ পারবে না। এই জন্য আমাদেরকে অবশ্য অবশ্যই শয়তানকে চিনতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহান গ্রন্থ কোরআনুল কারীম শুরু করতে বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে। তারপরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যে এই শয়তান শব্দটা বললেন, এই শয়তান শব্দটা একটা মুজিজা। কোরআনুল কারীমের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত মুজিজা। আমি আমি তো বললাম যে আমি আপনি কোনোদিন চিন্তা ভাবনা করিনি, শয়তান শব্দটা নিয়েও চিন্তা ভাবনা করিনি। আপনি কি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যাকে জিন বলছেন, যাকে ইবলিস বলছেন, যাকে শয়তান বলছেন, সবগুলি একই, সবগুলির অর্থই একই? কোনোদিন নয়। শয়তান শব্দের মাঝে যে অর্থ আছে, এই অর্থ ইবলিসের মাঝেও নাই, এই অর্থ জিনের মাঝেও নাই। জিন তো হচ্ছে ওই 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 জিনিস, ওই সৃষ্টি যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য সৃষ্টি করলেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যখন জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলো, জিন, ইবলিস আর শয়তানের পার্থক্যটা শুনে নেন, শয়তান শব্দটার মুআজিজাটা জেনে নেন, জরুরি, জানতেই হবে, শয়তানকে চিনতেই হবে। তো জিন হচ্ছে আল্লাহ যাকে ইবাদতের জন্য সৃষ্টি করলেন, কিন্তু এই জিন যখন আলামিনের নাফরমানি করলো, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আদমকে সিজদা করার জন্য বললেন, তখন ওই জিনটা বাদে যে ফেরেশতাদের সাথে থাকতো সে বাদে সবাই সিজদা করলো ইল্লা ইবলিস। ওই পৃষ্ঠার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন জিন শব্দ ব্যবহার করলেন, আর ওই সব ওই পৃষ্ঠার মাঝখানে, কোরআনুল কারীমের ওই পৃষ্ঠার মাঝখানে এবার ওই জিনকে ইবলিস বলছে। কেন ইবলিস বলছে? কেননা এই জায়গায় জিন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে, ও এখন নাফরমান, এই জন্য ওর নামটা পরিবর্তন পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন ইবলিস। ইবলিস হচ্ছে আবলাসা থেকে, যে হতাশ হয়েছে, ও মানুষের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে বেশি মর্যাদাবান হতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওকে হতাশ করেছে আর ওর নাম দিয়ে দিয়েছে ইবলিস। এবার কোরআনুল কারীমের যত জায়গায় আপনি ইবলিস শব্দটা পাবেন, আপনি খুলে দেখেন, আয়াতের অনুবাদ পড়ে দেখেন, যেই জায়গাগুলিতে জিন আল্লাহর নাফরমানি করেছে ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিনকে ইবলিস বলেছে, শয়তান বলেনি। শয়তান কখন বলল? যখন এই ইবলিস নিজে আল্লাহর নাফরমানি করলো, আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বিপদগামী করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআযাল্লাহুমা শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন একটা নতুন শব্দ নিয়ে আসলেন এর স্বভাবকে বোঝানোর জন্য, এই জিনের, এই ইবলিসের স্বভাবটাকে বোঝানোর জন্য একটা নতুন শব্দ গঠন করলেন, সেটা হচ্ছে শয়তান। ফাআযাল্লাহুমা শয়তান, শয়তান হাওয়া আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপথে নিয়ে চলে আসলো, ভুল কাজ করিয়ে দিল। শয়তান শব্দ গঠন করলেন আল্লাহ রাব্বুল আলামিন।